নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পুঁই মিটুলির চচ্চড়ি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পুঁই মিটুলি কেটে রেখেছি। তাহলে বন্ধুরা আমার সাথে থেকে রেসিপিটি বানানো দেখতে থাকুন। খুব অল্প উপকরণ ও অল্প সময়ে কিভাবে খুব টেস্টি পুঁই মিটুলি বানাবেন সেটাই আপনাদের সামনে তুলে ধরব। এখানে একটা কড়াই নিয়ে নেব। কড়াই গরম হলে কিছুটা সর্ষের তেল দিয়ে কুচে রাখা আলু দিয়ে দেব। এখানে যে যেমন আলু পছন্দ করেন সেই পরিমাপে আলু দেবেন। স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, সবটা একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নেব। আলু ভালো করে ভাজা হয়ে এসছে। ভেজে রাখা আলু তুলে নেব। কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দেব, একটা শুকনো লঙ্কা ও অল্প পাঁচফোড়ন দেব। ধুয়ে রাখা মিটুলি দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। জল শুকিয়ে এলে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব। কিছু সময় নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু ভাজার সময় আমি স্বাদ মতো নুন অ্যাড করেছিলাম, তাই এখন আর নুন অ্যাড করলাম না। আপনারা আপনাদের স্বাদ মতো নুন দিয়ে নেবেন। কিছুটা ভাজা হয়ে এলে কুচে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে ভালো করে সবটা মিশিয়ে ভেজে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন। ভাজতে ভাজতে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব ও কিছুটা পরিমাণ সর্ষের তেল। সবটা আবারও ভালো করে ভেজে নেব। এই অবস্থায় দেখে নেব আলু ও মিটুলি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু ও মিটুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে 1 থেকে 2 মিনিট ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে এর সাথে অ্যাড করব 4 থেকে 5 কোয়া রসুন কুচি।
ও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যত সময় না রসুনের কাঁচা ভাব কেটে যায়। রসুনের কাঁচা ভাব কেটে গেলে তারপরে নামিয়ে নেব। গরম গরম সাদা ভাতের সাথে পুঁই মিটুলি চচ্চড়ি পরিবেশনের জন্য তৈরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন ও একটি লাইক করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।